হ্যালো বন্ধুরা, কালকে সন্ধ্যায় দুজনে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে এমনি এমনি রাস্তায় রাস্তায়, ব্রিজে, মানে এখানে সেখানে নির্দিষ্ট কোনো জায়গায় যাইনি, কোনো প্ল্যান ছিল না, হঠাৎই মনে হলো তাই দুই পাগল বেরিয়ে পড়লাম। আর জানো তো, আমরা দুজন একসাথে হলেই এরকম হুটহাট প্ল্যান করে ফেলি। আমাদের তো সেরকম সময় হয় না একসাথে সবসময় এখানে ওখানে যাবার, তাই দুই পাগল যখন একসঙ্গে হই তখন সেই সময়গুলোকে নষ্ট না করে এভাবে বেরিয়ে পড়ি। এবং এটা তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও আগের থেকেই দেখো। প্রথমে ডিস্কো মোড়ের ওইদিকে গিয়ে ওই দিক দিয়ে শাহাপুর ব্রিজের ওইদিকে এসেছিলাম। আর এইদিকে দেখো মা মনসার যাত্রা গান হচ্ছে। আমি ভাবতাম আমাদের ওইদিকেই শুধু মা মনসার গান হয়, কিন্তু এইদিকেও দেখলাম মানে মালদাতেও হয়। তোমাদের ওইদিকে হয় নাকি বন্ধুরা একটু জানিও। তো তারপর একটা ফাস্ট ফুডের দোকানে ঢুকেছি, একটু খিদে খিদে পাচ্ছিল তাই দু প্লেট এগ চাউমিন নিয়েছিলাম রথবাড়িতে। তো তোমরা কে কে খাবে হা করো দেখি। তো যাই হোক, এখন চলছি ঘরের উদ্দেশ্যে। আর এই রথবাড়ি আন্ডারপাসের রাস্তাটা দেখো, আমার তো একটু অন্যরকমই লাগলো, কেন কি আমাদের ওইদিকে এরকম রাস্তা নেই না। আচ্ছা কোনো ব্যাপার না, এটা বড় কথা নয়, বরের সাথে ঘুরছি, বরের বাইকের পিছনে বসে, এটাই বড় কথা, কি বলো বন্ধুরা?